ফ্ল্যাশ দিও না, চোখের মধ্যে লাগতেছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে কটা বাজে দি? ঘড়িটা দেখাও তো, তোমার ফোন।
4:40,
কয়টা বাজে দেখাও, উঠাই দেখাও,
4:49,
ফোনের সামনে আনো, এখানে আনো।
50।
কয়টা বাজে এখন? 3:45। দেখো আমরা এখন এই দেখো চা খাচ্ছি, দুই বোনে চা খাচ্ছি।
মনাদেরকে ভিডিও পাঠাও,
আর দেখো আমাদের এখন গল্প হচ্ছে, আমরা চা খাচ্ছি দুজনে মিলে।
মনাকে ভিডিও পাঠাও।
আমাদের ঘুম নেই, সবাই ঘুমোচ্ছে আর আমরা এখন চা খেতে বসেছি। আমাদের এমনই হয়, আমরা যখন এক জায়গায় হই সারা রাত এরকম শেষ হয়ে যায়, গল্প করতে করতে টাইম কেটে যায় আমাদের। তো তোমরা সবাই ঘুমাও, গুড মর্নিং হয়ে গেছে।
হুম। তারপরে সবার পাশা শুকনা লঙ্কা দিয়ে জ্বালা, সবাই লঙ্কা পাতা চড়বে, গুড় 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 করবে।
গুড মর্নিং হয়ে গেছে এখন, সবাইকে গুড মর্নিং। তো তোমরা ঘুমাও, আমরা চা খাই। আমার জন্য আমার দিদিরও ঘুমটা নষ্ট হয়ে গেল, দিদি ঘুমাতে পারলো না।
হুম।